আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। বাট লন্ডনে এত পরিমাণ গরম, গরমে তো ভালো থাকা যায় না। বাংলাদেশে যতটুকু গরম, বাংলাদেশে যদি 45 ডিগ্রি থাকে আর লন্ডনে যদি 25 থাকে, তার থেকেও দ্বিগুণ হয়ে যায়। কারণ হচ্ছে কি, লন্ডনের গরমটা মানে অন্যরকম একটা গরম, কি বলে যে বুঝাবো, শরীর শুধু জ্বালা যন্ত্রণা করে, মানে তেমন একটা আছে না যে শরীর ঘাম বের করবে তা না। এই দেশের গরমটা হচ্ছে শরীর একদম জ্বলে যায়। যারা লন্ডনে থাকে তারা অবশ্যই বুঝতে পারবেন, আর যারা বাংলাদেশে আছেন তারা তো বললে কিছুটা হলেও ফিল করতে পারবেন। আর আমি আজকে সারাদিন কী কী কাজ করি সেটা আপনাদের সাথে শেয়ার করব, তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.
আজ আমি হচ্ছে ভিডিও বানাই, আজ আমি হচ্ছে দই বানাবো। দই বানাবো এখানে ওখানে চিনি বলবো তো উপরে ওই পরিমাণ এটা ক্যারামেল বানাবো। আমি সবগুলো চিনি দিয়ে ক্যারামেল বানাবো, তাহলে কি হচ্ছে ওই কালারটা, দইয়ের কালারটা সুন্দর আসবে এই জন্য। আর আমি বানাবো হচ্ছে লাল চিনি দিয়ে। সো দেখতে থাকেন কিভাবে বানাই।
এখানে চিনি দিয়ে দিছি। চিনি দেওয়ার পরে হচ্ছে লো আঁচ করে দিতে হবে, তা না হলে ক্যারামেলটা পুড়ে যাবে। আর uk তে হচ্ছে প্রচুর পরিমাণে গরম পড়ছে, 35-30 ডিগ্রি হয়ে যেতেছে। বাট এই দেশে গরমে হচ্ছে শরীর জ্বলে, বাংলাদেশে তারপর শরীর ঘামে গরম লাগলেও একটা তৃপ্তি আছে, বাট এখানে এত পরিমাণ গরম সহ্য করার মতো না। এই জন্য ভাবছি দই বানিয়ে ফ্রিজে রেখে দিব, একটু ঠান্ডা ঠান্ডা খেলে ভালো লাগবে। আমি এখানে হচ্ছে লাল চিনি নিয়েছিলাম দইয়ের কালারটা ভালো আসার জন্য, এই জন্য একদম দেখেন বেশি লাল হয়ে গেছে। দিয়ে লাড়াচাড়া লাড়তে থাকবো। দুধটা ঢেলে দিতেই হচ্ছে এটা পুরোটা জমে যাবে। তো জমে গেলে অনবরত লাড়তে থাকতে হবে, লাড়তে থাকলে এটা ছেড়ে যাবে, না হলে ছাড়বে না। খেয়ে দিব। এই পর্যায়ে দুধগুলা নামিয়ে ফেলেছি। তারপরে কিছুক্ষণ একটু ঠান্ডা করব, একদম যেন ঠান্ডা না হয়, হাত দিলে যেন হাতের গরমটা সহ্য হয়, এই পর্যায়ে নিয়ে আসবো। এটাতে ধুয়ে দেন হচ্ছে আমি এখন মাটির পাতিলে হচ্ছে একটু সামান্য টক দই মাখিয়ে রাখবো। হ্যাঁ, এটা রেডি করে রাখছি। তেমন রান্না বান্না করতে পারি না, এটা একটু বানাচ্ছি তাই শেয়ার করতেছি।
এখন হচ্ছে দুধটা প্রায় ঠান্ডা হয়ে গেছে, এই যে হাতে সহ্য হয়। এই পর্যায়ে টক দই দিব, যেহেতু এটা ছোটো চামচ, এটা দিয়ে 2 চামচ দিব, 1 চামচ 2 চামচ হবে। দেন অনবরত নাড়তে হবে এটা গলানোর জন্য।
চামচ দিয়ে নাড়তেছি, হ্যান্ড ব্যবহার করতেছি না, হাত ধুতে হবে করতে হবে জন্য, যেহেতু এটা অলরেডি এর আগেই করছি। আপনারা চাইলে হ্যান্ড সাহায্য রাখতে পারেন। এটা নাড়তে নাড়তে একদম
মাটির পাতিল অলরেডি দিয়ে রেখেছি। এটা হচ্ছে 24 ঘন্টা পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে কম্বল বা ব্ল্যাঙ্কেটের ভিতরে রেখে দিব। এমনিও গরম, তার মধ্যে রেখে দিলে তাড়াতাড়ি হবে। তারপর ওপেন করে আপনাদের ফাইনাল লুক দেখাবো। তোমরা হলো না এখন।
ঠিক আছে।
আজ আমরা জামাই বউ বের হয়ে পড়ছি বাজার করার জন্য। এই আইতে আইতে তো ছেড়ে দিল এই লোক। কে কি কিনবা বলো? হলুদ মরিচের গুঁড়া এগুলো কিন্তু কিছুই নাই। ভাইয়ারা চলে যাওয়ার আজকে আমাদের প্রথম বাজার না, এর আগে ছোট ভাইয়া করছে একদিন।
না ঠিকই পরে।
তো এখন আমরা করতে যাইতেছি, দেখি কি কি কিনি, যা যা কিনি সব শেয়ার করবো আপনাদের সাথে। হ্যাঁ, আমার সাথেই থাকুন। অফার শেষ হয়ে গেছে গা মাছে। হ্যাঁ,
কথা কেন?
কেন এই দিক দিয়ে একটা মাছ তোলার কথা শেষ, এদিক দিয়ে একটা মাছ ওঠানোর কথা শেষ, মানে অফার শেষ না। এগুলো হচ্ছে একদম ফ্রেশ মাছ, নতুন নিয়ে আসছে। কি কি আছে? ইলিশ না?
হুম।
200 পার কেজি পাবে। এখানে আর কি কি মাছ আছে? যেগুলো অফারে নিয়ে আসছিল ওগুলো মনে হয় শেষ হয়েছে, আর এগুলো বাকি রয়েছে।
চলো।
কিছু নেবা না কেন? হ্যাঁ,
এটা না আরেকটা কোন জানি দেখছি হোটেলে ওইটাই
ফল।
কি? What is this?
Apricot.
Apricot কি ফল এটা?
This one how much kilo? 10 pound, 2 kilo, 5.99 kilo there.
অল্প করে নাও, মাছ কমায় কমায় নাও, এটা কমায় নাও একটুটুকু।
হাফ কিলো নিচে পাবো।
কে হাফ কিলো নিচ্ছে না, যতটুকু নিমো এতটুকুই নেও। তুমি পলিথিনটা তুলো, কই পলিথিন?
Just in the bag, hey, in the roll,
হুম হুম তুলো, খেতে পারবো না বেশি।
Hmm?
নো,
নিতে
হ্যাঁ
Oh,
নেবে।
nice.
Cherry ফল এগুলো তো মাশরুম। এই নাও, টমেটো নাও।
2.5.
How much one container?
1 pound.
1 pound. Thank you.
Any ball is 1. That one 150.
এটা তোমার ই বেরিয়ে গেছে।
কি ওগুলা বের হবে, সবগুলারই বের হয়। 1 পাউন্ড
কাঁচামরিচ নাই?
না, এগুলাই হবে 1 পাউন্ড। তো
Put in tomato bag. If you take 3, 2 pound. Very good bangle.
কত? 2 পাউন্ড দুইটা
Take the 2 pound.
3 piece 2 pound. এখানে তুই দেও, এতে তুই দেও।
নাও তাহলে। হ্যাঁ এগুলা নেও, এগুলার বেগুন নেও, বেগুন ঠিক আছে, বড় বানায় ভাজি করে দিম তোমারে। আর হচ্ছে এই নিবাও, ওই রসুন আছে কিনা তো জানি না, রসুন নেই একটা,
হুম,
রসুন নেই। How much this one smaller?
This one 150. Yeah, and this one is 1 pound, and the other big one is 250.
150, 250। হ্যাঁ এটা নেও।
ঠিক আছে।
পেঁয়াজও তো লাগবে,
পেঁয়াজ চলো।
অল্প আছে, অল্প আছে। আচ্ছা থাক।
12 pound together.
এগুলা বাটিতে যা যা আছে সব 1 পাউন্ড করে, সব 1 পাউন্ড, সব যা যা বাটিতে আছে একটা বাটি 1 pound.
12 pound together. 4 pound, 3 pound, 7 pound, 2 pound, 9 pound, 150, 10 50, 10.50 and 1, 150, 10.50 and 150, 11, 12 pound together.
কোনটা নেবা বলো?
বাই বাঁচতে পারবা না।
সিমের বিচি পেয়ে গেছি, তাকে কিভাবে ভাজবো এখন? আমার জামাইয়ের ফেভারিট খাবার সিমের বিচি ভাজা, বাট ভাজবো কিভাবে? এই বালু তো নাই। বালু নেই, কি করব তাহলে? মটকা মটকা আর কি নিবা? মশলা নিব আমি, হাসো।
রুটি লয়ে যাও।
রুটি না, উনি আনছি
হ্যাঁ,
মশলা এই নিব, হলুদ মরিচে গুঁড়া নিব। কই এগুলা
হলুদ মরিচ ওই পাশে।
সব গুঁড়া নিতে হবে সব। ভালো নি এটা, টার্মেরিক পাউডার, হলুদ কালারের কে নেয় এরকম। দেখো তো আরো কোনোটা আছে নি হলুদের গুঁড়া, এই যে নিম হলদি।
এটা কি হলুদই?
হ্যাঁ হ
এটা হলো এটার মধ্যে দুটো
রাঁধুনি নিমো, রাঁধুনি নিম, রাঁধুনি সব থেকে ভালো, রাঁধুনি নিম।
15 দিন তারপরে ওটা নিতেছে।
এটা না, এটা রেখে দিছি। মরিচের গুঁড়া নিব, চিলি পাউডার, মরিচের গুঁড়া, এটা কি Bangladeshi টা? রাঁধুনি মরিচের গুঁড়া দেখো তো কোনটা। বসুন্ধরা চিলি পাউডার, এইটা না, সসের গুঁড়া নেই। কোরিয়ান্ডার পাউডার, ধনিয়া গুঁড়া 230 দুইটা, এগুলাই হবে। চলো সব কিছু রাঁধুনি নিয়েছি, বসুন্ধরা নিয়েছি, কারণ এগুলো ভালো, রাঁধুনি আর বসুন্ধরা ভালো। ভাইয়ারা বাড়িতে চলে যাওয়ায় এই প্রথম বাজারে গিয়েছিলাম। আসেন দেখাই আপনাদের কি কি কিনে নিয়ে আসলাম। বেগুন আর হচ্ছে রসুন, আর এটা বের না করি। হ্যাঁ, এটাতে কি, এটাতে হচ্ছে পেঁয়াজ, বের করি না, হচ্ছে চেরি ফল, এখানে চেরি ফল আছে, টমেটো, কাঁচামরিচ, তারপরে ধনিয়া গুঁড়া, আচ্ছা বিফ রেজালার মাংস নিয়ে আসছি, মেজবানি গরুর মাংস আর মশলা হচ্ছে আর এটা রাঁধুনি পাই নাই, শেষ হয়ে গেছে। দেন এটা বসুন্ধরা নিয়ে আসছি, বসুন্ধরাটাও ভালো, ঝাল আছে, অল্প দিলে হয়ে যায়। আর এখানে আলু আছে। আর এই ফলটা জানি কি ফল মনে হয় না, পিস কি জানি একটা পিস, এটা নিয়ে আসছি। এটা অবশ্য নিয়ে আসি নাই, অনেকগুলো বাজার করা হয়েছে, দেন দোকানওয়ালা এই তিনটা ফ্রি দিছে। এগুলো আসলে 1 পাউন্ডের এটা ডিসকাউন্টের। এগুলা খাই নাই কখনো, কোনো জীবনেও খাই নাই। আজকে খেয়ে দেখবো কেমন হয়, তারপরে খাওয়ার পর আপনাদের রিভিউ করবো, হ্যাঁ কেমন হয়েছে, কেমন লাগে। আর এই দিকে হচ্ছে আমার আসল পাট, গরুর মাংস আমার পছন্দের। এখানে হচ্ছে 3 কেজি 3.5 কেজির মতো গোস্ত আছে। মাছ নিয়ে আসা হয় নাই, কারণ মাছ ভাইয়া আনছে গতকাল, হ্যাঁ গতকাল রাতে আনছিল ভাইয়া, মাছ নিয়ে আসছিল, আরও অন্য বাজার নিয়ে আসছিল। এগুলা বাজার নাই, তাই এগুলা নিয়ে আসলাম। তো এই মাংস এখন রান্না করব, রান্না করে খাবো। রান্না করার সময় আপনাদের সাথে শেয়ার করব। অর্ধেক মাংস হচ্ছে ধুয়ে রেডি করে নিয়েছি, আর অর্ধেক এখানে রেখে দিছি, এগুলো ফ্রিজে রেখে দিব। সো অর্ধেক নিয়েছি, আর হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া রেডি করে নিয়েছি, দিয়ে দিব। আসলে না আমি তেমন ভালো রান্না করতে পারি না, ভালো বলতে একদম পারি না ধরতে গেলে। সো 1.5 কেজি মাংসের মধ্যে কতটুকু কী লাগে তাও জানি না, দিয়ে দিতেছি, দেখা যাক কী হয়। আমার ননদ আমাকে বলেছিল দুই চামচ হলুদ, 1 চামচ হলুদ দিব, 1 চামচ মানে 1.5 চামচ মতো, 1-1.5 চামচ, 1 চামচ আর হাফ চামচ, আর 2 চামচ হচ্ছে এই দিব মরিচের গুঁড়া, 2 চামচ সজের গুঁড়া, দেন দিয়ে দিলাম। এর সাথে কি কি অ্যাড করবো আরও, গরুর মাংসে যা যা লাগে সব অ্যাড করে দিব। মশলা, দারচিনি আর এলাচ, অবশ্য গুঁড়া আছে ওদের, ওইগুলো গুঁড়াও দিব। দারচিনি, লং, 2টা লং দিলাম, 2-3টার মতো হচ্ছে এগুলো দিলাম।
লবণ দিব, আর হচ্ছে এই মিক্স মশলা দিব, আর সব কিছুই দিয়ে আমি মাখিয়ে ফেলবো। এটা হচ্ছে রাঁধুনির সব কিছুই তো সুন্দর মজা লাগে, আপনারা জানেন। এখন এগুলো মাখাবো আমি। তো একটু তেল ঢালু, তেল ঢেলে একে একে তো ভিডিও করছি, এই জন্য স্ট্যান্ড নিয়ে আসি নাই, এই জন্য আর কি দেখাতে পারলাম না। এখন তেল দিব, দিয়ে মাখাবো আর লবণ দিয়ে, ঠিক আছে? আবার আসতেছি। মাখানো শেষ, এখন বসিয়ে দিব। কালার সব কিছু ঠিক আসছে না, যতটুকু এই দিই, কারণ আমার মাখানো ভালো লাগে। মাংস চুলায় দিয়েছি, মাংস হতে থাক। আর আমি হচ্ছে এইদিকে বাজারগুলো রেডি সামলিয়ে নেই। আমি এখন এগুলো গুছিয়ে নিব। রুমটা একদম এলোমেলো হয়ে আছে, কাপড় চোপড় এখানে ভাঁজ টাজ করে একদম রুমটা গুছিয়ে দেন গোসল করে মাংস এতে বসিয়ে দিছি, মাংস রান্না হবে আর আমি একটু গোসল করব। গোসল টোসল করে চলে আসতেছি, আর রুমটা গুছিয়ে ফেলবো আগে। রহিম, এখন আমি পরিবেশন করব। দেখো আলহামদুলিল্লাহ, কত একদম এক ফুটো পানি নাই, দেখছো? আপনারা দেখতে পাচ্ছেন এক ফুটো পানি নাই, একদম সুন্দরভাবে মাখা মাখা হয়ে বসে গেছে। এখন খাবে, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, একদম কি না। ঋতু দেখো তোমার জন্য দই বানিয়েছি, খাও খাও বেশি করে। রান্না বাড়া শেষ করে চলে আসলাম আপনাদের সাথে আবারও। আজ সারাদিন কি কি রান্না করলাম সেটা হচ্ছে আপনারা ভিডিওতে অবশ্যই দেখেছেন। তা হচ্ছে দই বানিয়েছি, মাংস রান্না করেছি, ভাত রান্না করেছি। এত পরিমাণ গরম, কি বলবো, গরমে তো থাকাই যায় না। আর এতক্ষণ থেকে মানে রান্না করতে করতে আমি শেষ। এখন জাস্ট গোসল করা বাকি, গোসল করব, গোসল করে দেন খাওয়া দাওয়া শেষ করব। এখন বিকালবেলা হয়ে গেছে, সারাদিন রান্না করে সারাদিন ঘরের কাজ শেষ করে হুবার টুবার মেরে এখন মানে কাজ বাজ শেষ। এখন শুধু খেয়ে দিয়ে ঘুমিয়ে যাব আর একটু রেস্ট করব। আর যদি ভিডিওটি ভালো লাগে আবারও বলতেছি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা লাইক দিয়ে দিবেন। আর টাটা, আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এতক্ষণ পর্যন্ত ওয়েট করতে থাকেন আপনাদের এই ছোট বোনটির জন্য। ধন্যবাদ।